এখানে আল্লাহ আছে না নেই? আরো জোরে বলেন। নবী আছে? নবী আছে? সত্যি বলতেছেন? তো আমরা অনেকেই জানি যে জায়গায় আল্লাহ আছে এই জায়গায় নবী থাকার পাওয়ার আসেনি। কথা কোন না কেন? কথাগুলো বলতে হবে, জোরে বলতে হবে। আল্লাহ আসেনি? নবী এখানে আসেনি? আল্লাহ হাজির নি? নবী হাজির? এটা কি আমরা মানি? কে কে মানে হাতটা তুলে দেখাই তো। জোরে বলতে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
আমরা মুসলমান, আমরা কি? জোরে বলেন, আমরা কি মুসলমান? আমাদের কিছু দায়িত্ব আছে না নাই? না খাবো, দাবো, ঘুমাবো, চলে যাব, এটা কি আমাদের কর্তব্য? হ্যাঁ, আমাদের কর্তব্য কি এটা জানার দরকার আছে না নাই? এই দেশে কোরআন আগে না ওলি আল্লাহ আগে? কথা বলে কেন? বাংলাদেশের কথা বলতেছি, বৃহত্তর এই ত্রিশাল্লে পাড়া নাকি মানে এই এলাকার মধ্যে কোরআন আগে না ওলি আগে? কথা কোন না কেন? কে আগে? এই দেশে কি মৌলভী সাহেব আগে না কোরআন আগে? এত আসতে কেন? আল্লাহর ওলিরা আগে। জোরে বলেন কে আগে? আল্লাহর ওলিরা এদেশে কোরআন এনেছে, হাদিস এনেছেন, রোজা এনেছে। এই দেশে মসজিদে জন্ম হয় নাই, এই দেশে কোনো মাদ্রাসার জন্ম হয় নাই, এই দেশে কোনো কিছু জন্ম হয় নাই, এই দেশে জন্ম হয়েছে কানকা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলতে পারেন হুজুর এটা কত বছর? 100 বছর, 200 বছর, 300 বছর? আজ থেকে প্রায় 500 বছর আগে শাহ সুলতান কমরুদ্দিন রুমি বৃহত্তর ময়মনসিংহে আইসা কালিমা দাওয়াত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? এখন যদি ওলি আল্লাহর শত্রুরা এখানে আক্রমণ করে, ওলি আল্লাহ শত্রু এই মাহফিল বন্ধ করার জন্য স্লোগান দেয়, আপনারা কি বাড়িতে চলে যাবেন না এই মাহফিলে থাকবেন? জোরে বলতে হবে। আসতে পারে কি পারে না? বিগত হয়েছে কি হয় নাই? ওলি আল্লাহ দুশ্মনী এখন আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? হ্যাঁ মুসলমান শোনো, আমি কিচ্ছার কথা বলতে আসি নাই, একটা আলোচনা নিয়ে আসছি আপনাদের সামনে। আমি নোয়াখালীর না, আমি দিনাজপুরের না, আমি রংপুরের না, আমি ব্রাহ্মণবাড়িয়ার না, আমার জন্মভূমি মাটি ময়মনসিংহ। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মানুষ আমার, দেশ আমার, সমস্ত কিছুই তো আমার। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে জাহান্নাম দেখানোর জন্য আসি নাই, কথাগুলো বুঝতে হবে। কিছুক্ষণ আগে আপনারা স্লোগান দিয়েছেন নারে তাকবীর, ইয়া রাসূল, নারে রিসালাত, জোরে বলেন নারে রিসালাত। যে কিছুক্ষণ পরে শুনবেন একদল তারা আল্লাহর নামটা খুব আওয়াজ দিয়ে নেয়, খুব উচ্চ আওয়াজ দিয়ে নেয়। আল্লাহ মদিনার কামলিওয়ালা নবী, আমি আল্লাহ এত পাওয়ারফুল ছিলাম, এত ক্ষমতাবান ছিলাম, এত নিয়ামত থাকার পরেও আমার অবস্থা আমি আল্লাহ নিতে পারি নাই। আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে আমার অবস্থা পৃথিবীর মাঝে আলোকিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি আল্লাহর নাম জানতাম? কথা বলেন জানতাম? তাহলে আজকে শুনুন, রিসালাতের মধ্যে বেলায়েত প্রকাশ নয়। একটু আগায় বসেন। এই আপনার একটু ভালো লাগতেছে না চলে যান, নাহলে আগায় বসতে হবে। কয়েকটা কথা বলবো আপনাদের জন্য, আমার জন্য না। আপনারা বসেন, একটু আগায় বসেন। আমি দীর্ঘায়িত করবো না, আমি চলে যাব। আগায় বসেন। আমি এখনো খুতবা দেই নাই, কেন আওয়াজগুলা দিচ্ছি আপনারা শুনুন। আল্লাহর নবীর পাগল, পৃথিবীর সকল মানুষ যদি আল্লাহর পাগল হয়ে যায়, আল্লাহ বলা হয়ে যায়, কিয়ামত পর্যন্ত সে আল্লাহর জান্নাতে যাওয়ার কোনো সুযোগ রাখে না। কেন কারণ? কেন কারণ? আগে বুঝুন, বোঝার জন্য বলতেছি। যখন আজকে আমরা খানকা তৈরি করেছি, আজকে আমাদের মাজারের মধ্যে আক্রমণ, খানকার মধ্যে আক্রমণ, কথা বলেন না কেন? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? আপনারা বলেছেন আমরা ওলি আল্লাহ চাই, কথা বলেন ঠিক কিনা? আঘাত আসবেই, আঘাত প্রতিহিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের উপরে আক্রমণ। আল্লাহর নবী নূরে মুজাসসাম মদিনার কামলিওয়ালা নবী যখন মসজিদে নববীর ময়দানে নামাজ পড়াতেন, আসহাবে সুফার একদল সাহাবী নামাজ পড়েন নাই, মসজিদের এক পাশে বসে থাকতো। জোরে সুবহানাল্লাহ। নামাজি ছিল না, নামাজ পড়েন নাই, মসজিদের এক কোনায় বসে থাকার পরে সাহাবায়ে কেরাম আলোচনা সমালোচনা, এরা কেন নামাজ পড়ে না, এরা কেন কাতারে দাঁড়ায় না? আমার রসুল কি জানে কি জানে না? কথা বলতে হবে, জানে কি জানে না? নবীর যুগে খানকার প্রকাশ হয় নাই। মসজিদে সাহাবা সুফার সাহাবীরা সালাত আদায় করে না। সাহাবীরা বললেন আল্লাহ রসুল কিছু বলে না, কারণটা কি? কারণটা কি? রসুল ইন্তিকাল করলো, ইন্তিকাল পরে খেলাফত পাল হযরতে আবু বকর, ওমর সমস্ত সাহাবীকে নিয়ে মিটিং করলেন, মসজিদের ভিতরে যারা নামাজ না পড়বা এই মসজিদের মধ্যে থাকা যাবে।
রসুল থাকতে নামাজ পড়েন নাই, এদেরকে কোনো বাধা দেওয়া হয় নাই। রসুল ইন্তিকালের পরেই তাদের ফতোয়া শুরু হয়ে গেল। আসহাবে সুফফার সাহাবীরা মসজিদে থাকতে পারবে না, বেনামাজি মসজিদে থাকতে পারবে না। হে মুসলমান, এরা কি নবীরা মানে? নবীরা কি মানছে? কথা বলেন ঠিক কিনা? এরা কি নবীরা মানছে? জোরে বলতে হয় মানছে? আরো জোরে বলেন মানছে? রসুল থাকতে সাহাবীরা নামাজ পড়ে নাই, সবাই নাই। আসহাবে সুফফার সাহাবীদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া হলো। মসজিদে নববী থেকে 40 কিলোমিটার উত্তর দিকে নির্জন জায়গায় সাহাবীরা যায় ইবাদত শুরু করলো, ইবাদত শুরু করলো। নবী ইন্তিকালের পরে মাওলা আলী থেকে কাঙ্কার আবিষ্কার হয়েছে। জোরে সুবহানাল্লাহ। এই শত্রুগুলা কি আছে না নাই? কথা বলতে আছে না নাই? হুসাইনকে যারা কল্যাণ দিয়ে গেছে, হযরত আলীকে যারা নামাজের মধ্যে কতল করেছে, হযরত হাসাইনকে যারা জহর খেয়েছে, আজকে আমি মুসলমান, তোমরা মনে করতেছো হুজুকে বাঙালি, হুজুকে আলেম, হুজুকে আলেম, হুজুকে আলেম হিসাবে জান্নাতে যাওয়ার সৌভাগ্য জীবনে সম্ভব হবে না। রসুল বিদায় হজের সময় দুইটা কথা বলেছেন। কয়টা কথা বলেন না কেন? সিয়াসাত তার 62 কিতাবের ভিতরে মেশকাত এবং তিরমিজি ভালো করে পড়বেন, ভালো করে জানার দরকার। দুইটা ভাষণ দিয়েছেন, দুইটা ভাষণের মধ্যে এক নম্বর হলো আলামুল্লাহিল কালাম, তোমরা আল্লাহর কালামকে ছাড়বা না। দুই নম্বর হলো আল বাইত আহলে বাইত, আমার আহলে বাইতকে ছাড়বা না। দুটাতে একটা ছেড়ে দিলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। কথা বলতে হবে ঠিক কিনা? এখন আমরা কোরআন মানি, আহলে বাইত কথা কন না গেল লাগি, আহলে বাইত, আহলে বাইত। নামদারি সুন্নি হওয়া যাবে না, নামদারি ওয়াহাবি হওয়া যাবে না, নামদারি খারিজি হওয়া যাবে না, নামদারি মুসলমান হওয়া যাবে না। রাসূল যা বলে গেছে তার উপরে যারা আমল করবে এরাই হচ্ছে উদখুলু ফিস-সিলমি কাফা। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে দামানো কোনো পাওয়ার নাই। আমরা শিখেই নেমেছি আল্লাহর নবীর জন্য আমরা জীবন দিব, কিন্তু নবীকে ছাড়বো? কথা বলে নবীকে ছাড়বো? ছাড়বেন? নবী দরকার আছে না নাই? কথা বলতে আছে না নাই? কেউ নামাজ পড়েন না, কেউ রোজা রাখেন না, কেউ যাকাত দেন না, কেউ হজ করেন না, কেউ বেড়ে মারেন, কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ সিটারি করি, কেউ বাটপারি করি, কত অপরাধের অপরাধী আমি। আর বেকলের ঘরে বেকলরা বলতেছে আমার মদিনার কামলিওয়ালার নবী আহলে বাইতকে আমরা মানব না। কথা বলার ঠিক না? এরা বাংলার জমিনে নাই, আল্লাহর জমিনের ভিতরে ইঁদুরের বাচ্চার মতো কিছুদিন পরে দেখবেন ইঁদুরের বাচ্চার মতো রাস্তাঘাটে চড়া পিঠে মারবে। শুনে বলেন ঠিক কিনা? আমরা কিছু বলবো না, বলার কাম কে বলবে? আরো তো কে বলবে? আহলে বাইতের নবী পরিচয় দিয়ে গিয়েছেন বিদায় হজে। এই দুইটার দিকে তাকবেন। এক নম্বর হলো কোরআন, কারণ মুন্সির কথা নয়, মৌলবীর কথা নয়, আল্লাহর কোরআনকে আমরা মানব। আল্লাহর কোরআনে যাদেরকে ভয় নাই বলেছে, যাদের ভয় নাই, পৃথিবীর সমস্ত দলের ভয় আছে। কথা কন না কেন? ভয় আছে না? একটা দলের ভয় নাই, কটা দলের? একটা। সেই দলটা হলো আলা ইন্না আউলিয়া আল্লাহ। আউলিয়া কেরামের কোনো ভয়, কথা কন না কেন, আছে? আপনার কোরআন না বলে আমার ভাষাগুলো তো বুঝেন, আমি তো নোয়াখালীর না, আমি তো এলাকার নাকি কন? আমার ভাষা কি সিলেটে বোঝা যায়? হ্যাঁ, খাস ময়মনসিংহে না, নেত্রকোনা জেলা আমার। তো আমি বলতেছি, বলেন তো দেখি, ওলি আল্লাহর কথা কি আল্লাহ কোরআনে ভয় কইছে? কথা বলেন না কেন? নামাজিওয়ালার ভয় আছে, মুফতিওয়ালার ভয় আছে, রোজাদারের ভয় আছে, সমস্ত কিছু যারা করবে এদের ভয় আছে, কিন্তু আউলিয়া কেরামের ভয় আউলিয়া কেরামের পক্ষে থাকলে আমাদের লাভ না ক্ষতি?
নাই।
আরো জোরে লাভ না ক্ষতি? এই জন্য আউলিয়া কেরামের পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? চাই না। হাতটা তো নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে। ওলি মুসলমানদের স্থান হবে মদিনার কামলিওয়ালা নবীর কদমের নিচে। যেরকম সুবহানাল্লাহ। মদিনার কামলিওয়ালা নবীরে যারা ভালোবাসবে এরা হচ্ছে সুন্নি। কথা বলে ঠিক কিনা? যারা নবীর কামলিওয়ালা নবীরে ভালোবাসবে এরাই হচ্ছে কি পিওর সুন্নি। কথা বলেন ঠিক কিনা? waz নয়, সাজেশন। আমরা যারা সুন্নি, আমরা আমলের দ্বার দাঁড়ি না, দাঁড়বও না, আমরা ইমানদার। সুবহানাল্লাহ বলেন। ইমান এক জিনিস, আমল কথা কোনা কেন লাগি? ইমান এক জিনিস, আমল আর এক জিনিস। ইমান আছে, আমল কম, জান্নাতে যেতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আমি আজকে দেখলাম বাংলাদেশের ময়দানে নামাজের আজান হয়, নামাজের যখন আজান হয় তখন দেখি বিশাল দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। একবার ভাবলো না, একবার চিন্তা করলো না যে আমি যে দৌড়াদৌড়ি করতেছি আল্লাহ কি আমাকে ডাক দিল কিনা, আমাকে ডাক দিছে কিনা, আমি কি অন্তর্ভুক্ত কিনা, আজকে সালাত আমাকে বলার জন্য বলে কিনা। আল্লাহ মুসলমানদেরকে ডাক দেয় নাই, কোন মৌলবীকে ডাক দেয় নাই, আল্লাহ ডাক দিয়েছে পিওর ইমানদারদের নবীকে ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? ইমানদারদের আল্লাহ ডাক দিছে। সবাই দৌড়াদৌড়ি করলেও লাভ, কথা বলে গেল লাগি? লাভ? লাভ? সময় লস করবেন না, সময় থাকতে নবীরে ভালোবাসুন। নবীরে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন, বাসবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।